কিঙ্কর, তুই কেন মেঘরাজকে মারতে গেলি? ও বুঝতে পেরেছি, ও অপর্ণাকে বলে দিত যে আমি রাজনন্দিনীকে খুন করেছি, সেই জন্য, তাই তো? এমনটাই বলতে থাকে আর্য কিঙ্করকে। পুরোটা জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। চিরদিনই তুমি যে আমার সিরিয়ালের আগামী পর্বে আমরা দেখতে পাবো কিঙ্করকে আর্য টানতে টানতে একটা ঘরে নিয়ে আসে। এসে কিঙ্করের কলারটা ধরে বলতে থাকে, তুই কেন মেঘরাজকে মারতে গেলি? তখন কিঙ্কর বলে, আরে আমি যদি ওকে না মারতাম ও তো অপর্ণাকে সবটা বলে দিত, অপর্ণা সবটা সত্যি জেনে যেত। আর্য তুই বুঝতে পারছিস না কেন? সবটা গোলমাল হয়ে যেত। তখন আর্য আরও রেগে যায়, বলতে থাকে, দূর কি বলতো, নতুন আর কিছু তো বলতো না, হয়তো বলতো আমি রাজনন্দিনীকে খুন করেছি, ব্যাস এটাই, তাই তো? আমার যা হতো হতো, তোর এতে এত কিসের প্রবলেম ছিল? আর আর্য আর কিঙ্করের এসব কথার মাঝখানে অপর্ণা চা নিয়ে প্রবেশ করে। আর অপর্ণাকে দেখে তো আর্য পুরো ভয় পেয়ে যায় যে অপর্ণা কি সবটা শুনে নিল, তাহলে এখনও কি উত্তর দেবে এত সব প্রশ্নের? তো বন্ধুরা, তোমাদের কি মনে হয় কিঙ্কর আর আর্য সমস্ত কথা কি অপর্ণা সত্যি সত্যি শুনতে পেয়ে গেল? যদি শুনতে পেয়ে যায় তাহলে এই খুনির ব্যাপারটা নিয়ে আর্যকে নিশ্চয়ই আবার ভুল বুঝবে, নাকি আর্যকে ছেড়েই চলে যাবে? কি মনে হচ্ছে তোমাদের? অবশ্যই কমেন্ট করে জানিও। পরবর্তী আপডেট নিয়ে তাড়াতাড়ি আসি, সঙ্গে থেকো, সাথে থেকো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। ধন্যবাদ।